মনের ভুলে মনের কথায় করছি না ফরমানি, মনের টানেই বিধান ভুলে কামাই ইমান খানি। মন যা বলে তাই করেছি, মন চাহি ভুল পথ ধরেছি, তবু মনের মিঠে নিষাদ আমার হতে চাই অপরাধ। তার চাহাতেই আমার সকল হয়েছে নাদানি, কাল হাসরে বলবে সে মন তোমাকে না জানি। তার খুশিতেই ফজর ছেড়ে ঘুমের বিছানায়, দিন কেটেছে অবাধ পাপে ভুলের ঠিকানায়। তবু মনের মন পেলাম না তারে, খুশির পথ পেলাম না, যতই শুনি তার কথা রোজ, পাই না সুখের ঠিকানা খোঁজ। খুদার পথে ফিরতে গেলে চলছে টানাটানি, শয়তানি ফাঁদ আমায় নিয়ে। তুমি মিটাও মনের জ্বালা, দেখা দিও গো মদিনাওয়ালা। দুরুদ পড়িয়া নবী সাল্লি আলা। সব কবিতার ছন্দ তুমি, সব পাখিদের গান, তুমি রাসূল প্রিয়তম আমার জানের জান। ও গো দু জাহানের বাদশা নবী।